কবরস্থানের পাশে অদ্ভুত ফুল, ছোট থেকে বড় হচ্ছে, আবার সময়ের সাথে রং পরিবর্তন হচ্ছে ফুলের। কবরস্থানের পাশে এই ধরনের অদ্ভুত ফুল দেখতে, আকর্ষণীয় ফুল দেখতে ভিড় জমাচ্ছেন মানুষজন। কবরস্থানের পাশে অদ্ভুত ধরনের ফুল ছোট থেকে বড় হচ্ছে, আবার সময়ের সাথে রং পরিবর্তনও করছে। এমন দৃশ্য দেখে হঠাৎই অবাক হয়ে যান এলাকার মানুষজন। কবরস্থানের পাশে একই ধরনের অদ্ভুত ফুল, ধীরে ধীরে এই খবর ছড়িয়ে পড়ে এ পাড়া থেকে ও পাড়া, তারপর ছড়িয়ে পড়ে দূর দূরান্তে। শুরু হয় দূর দূরান্ত থেকে লোকের আনাগোনা। ঘটনাটি উত্তর 24 পরগনা জেলার সুন্দরবন এলাকার বাঁকুড়ার গাজীপাড়ার ঘটনা। সময়ের সঙ্গে সঙ্গে ভিড় বাড়তে শুরু হয় মানুষজনেরও। সবাই একই দৃষ্টিতে দেখেন এবং ভাবেন কি ধরনের উদ্ভিদ। এ ধরনের উদ্ভিদ দেখিয়ে কেউ কেউ ভাবেন এটি হয়তোবা কোনো অলৌকিক ঘটনার হতে পারে। তবে এ বিষয়ে স্থানীয় কনকনগর সৃষ্টিধর ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক পুলক রায় চৌধুরী জানান, আসলে এটি একটি ফার্ন বা ছত্রাক জাতীয় উদ্ভিদ। এটি দেখে আতঙ্কিত বা ভয়ের কোনো কারণ নেই। একইভাবে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সদস্য প্রদীপ সরকার জানান, অনেক সময়ের সাথে কিংবা দীর্ঘ সময় যাতায়াত করা হয় না এমন জায়গায় মস বা ফার্ন জাতীয় উদ্ভিদ কিংবা ছত্রাক জাতীয় উদ্ভিদ জন্মায়। এটি তারই একটি প্রজাতি বিশেষ।
স্থান রয়েছে।
হ্যাঁ,
সেই সকালে উঠে সবাই রাস্তার দিকে সব হাঁটতে চলে আসে, এসে দেখে ওখানে এই ফুলেরটা হয়েছে।
আমাদের হুম হুম।
সেই থেকে সকাল থেকে লোক আসছে, দেখছে। এই আর আস্তে ছোটো ছিল, এখন আস্তে আস্তে বড় হচ্ছে।
এটা কোথায়?
একদিন এই সংবাদ দিলে কি বড় একটা ফুল উঠেছে, দেখলাম, দেখি আসলাম, এই দেখি ঠিক আছে, দেখি আসলাম।
হ্যাঁ। হুম। তো আস্তে আস্তে কি বড় হচ্ছে নাকি?
এই একটু।
সকালবেলা মাছ বিক্রি করতে আসি, শুনলাম সবার মুখে যে একটা এরকম ফুল দেখা যাচ্ছে। আমি বর্তমানে বিশ্বাস করছিলাম না যে কেমন জিনিসটা। তারপরে এসে দেখলাম ফুলটা এরকম। তো ফুলটা যে ছিল, যে আকারে ছিল, তাছাড়া একটু বড় হয়েছে। আর সকালবেলা কালারটি ধরো সাদা, এখন রোদ্র।
ফার্স্ট টাইমে দেখলাম যে সাদা হয়ে আছে ফুলটা।
হুম
এবার হঠাৎ করে সবাই আসতে যেতে সবাই দেখছে, সবার চোখে পড়ছে। তারপরে খানিকক্ষণ পরে, ঘন্টাখানেক পরে হঠাৎ করে রঙিন হয়ে উঠছে, মানে বাদামি কালার হয়ে যাচ্ছে।
হুম। আগে ছোট ছিল,
হ্যাঁ, আগে ছোট ছিল না, ওরকমই ছিল, বড়ই হয়েছিল, এখনও বড় হচ্ছে।
এখন কি বড় হচ্ছে? কোথায় এটা?
এটা আমাদের বাঁকড়ার মোড় থেকে 2 মিনিটের রাস্তা। এটা গাজীপাড়া, দূর দূরান্ত থেকে সবাই আসছে।
দূর দূরান্ত থেকে লোক দেখতে আসছে কি?
Bureau report, Raatdin news network.